চাইলে তো আর হয় না, অর্ডার সেখান থেকে আসতে হবে। আল্লাহর অর্ডারের অপেক্ষায় নবীজির নামাজে উপরে দেখে জিবরাইল নিয়ে আসে। কথা বলেন, এমনি তো দেখেই, নামাজের মধ্যেও দেখে। একদিন নবীজি জোহরের নামাজ পড়াচ্ছেন মসজিদে আকসার দিকে, দুই রাকাত পড়াইছেন, আর কয় রাকাত বাকি? দুই রাকাত পড়াইবার পরে জিবরাইল আসছে আয়াত। আয়েশা বলে, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। আল্লাহ বলেন, আমি লক্ষ্য করেছি আপনি বারবার আকাশের দিকে দেখছেন। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আপনার পছন্দের কাবাকে যেন কিবলা বানাইয়া দেই, এই উদ্দেশ্যে আপনি বারবার আকাশের দিকে দেখছেন, আমি লক্ষ্য করেছি। কে বলে? আল্লাহ। আল্লাহ বলে, ঠিক আছে, ফাওয়াল্লি ওয়াজহাকা, এখনই ফিরে যান। বলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, এখনই আপনি আপনার চেহারাকে মসজিদে হারামের দিকে ফিরিয়ে ফেলুন। একই নামাজের দুই রাকাত ওইদিকে, দুই রাকাত কাবার দিকে। ওই জায়গায় একটা মসজিদ আছে, ওই মসজিদকে বলা হয় মসজিদে কেবলাতাইন, দুই কেবলার মসজিদ। একই মসজিদে একই নামাজে কেবলা কয়টা? দুইটা। এখন মদিনার আশেপাশে প্রচুর ইহুদিরা বসবাস করত, তারা সমালোচনা শুরু করলো। পৃথিবীর প্রথম ঘর হলো মসজিদে আকসা, সকল নবীদের কেবলা ছিল মসজিদে আকসা, আর এরা হঠাৎ কেবলাটাও বদলাইয়া দিল। তাদের সমালোচনার জবাবে আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, মসজিদে আকসা পৃথিবীর প্রথম ঘর নয়, পৃথিবীর প্রথম ঘর হলো খানায়ে কাবা। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। পৃথিবীর প্রথম ঘর যা মানবতার কল্যাণে স্থাপিত হয়েছে তা বাক্কা শহরে অবস্থিত। মক্কার প্রাচীন নাম হলো বাক্কা। বাক্কা শব্দের অর্থ হলো মধ্যবর্তী জায়গা, আর পৃথিবীর নাভি, পৃথিবীর মধ্যবর্তী হলো মক্কা।
পৃথিবীর প্রধান মসজিদ হলো মসজিদে হারাম বাইতুল্লাহ শরীফ, তারপরে হলো মসজিদে নববী, মদিনায় নবীজির যে মসজিদ, তারপরে শ্রেষ্ঠ মসজিদ হইল মসজিদে আকসা, তারপরে শ্রেষ্ঠ মসজিদ হলো মসজিদে কোবা। কথা বলেন, মসজিদে কোবায় যদি কেউ দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ পাক তাকে পূর্ণ একটা উমরার সওয়াব দান করেন। মসজিদে কোবার অধিবাসীদের প্রশংসা আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে করেছেন। তাকওয়ার দিক থেকে মসজিদে কোবা অন্যতম মসজিদ। এই চার মসজিদ হলো পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদ। মসজিদে হারামে এক ওয়াক্ত নামাজ পড়লে 1 লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব। মসজিদে নববীতে এক ওয়াক্ত নামাজ পড়লে 50,000 ওয়াক্ত নামাজের সওয়াব। মসজিদে আকসায় এক ওয়াক্ত নামাজ পড়লে 25,000 ওয়াক্ত নামাজের সওয়াব। মসজিদে কোবায় এবং সাধারণ জুমা মসজিদে নামাজ পড়লে এক ওয়াক্তে 500 ওয়াক্ত নামাজের সওয়াব। আর মসজিদে কোবার ভিন্ন বৈশিষ্ট্য হলো দুই রাকাত নফল নামাজ পড়লে একটা উমরার সওয়াব। এই চার মসজিদ হলো শ্রেষ্ঠ মসজিদ, তারপরে জুমা মসজিদ, তারপরে পাঞ্জেগানা মসজিদ। কিছু মসজিদ আছে না জুমা হয় না, পাঁচ ওয়াক্ত নামাজের পাঞ্জেগানা। আবার মুনাফিকি মসজিদও আছে। কথা বলে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তবুকে গেলেন যুদ্ধ করার জন্য, মুনাফিকরা দ্রুত সময়ের মধ্যে একটা মসজিদ নির্মাণ করে ফেলছে। মসজিদের ভিতরে রেখেছে মরণাস্ত্র, বিষাক্ত মরণাস্ত্র। নবীজি আসার পরে নবীজির কাছে দাওয়াত পেশ করলো, নতুন মসজিদ বানিয়েছি, এখনো উদ্বোধন করি নাই, আপনার আগমনের অপেক্ষা। নবীজি তো খুশি হলেন, নতুন মসজিদ উদ্বোধন করব। রওনা হয়েছে। আল্লাহ কয় থামেন, এই মসজিদ আসল মসজিদ না। লা তাকুম।
ফীহি আবাদা, কখনো আপনি এই মসজিদে যাবেন না, এটা মসজিদে জেরার, আপনার ও ইসলামের ক্ষতি করার জন্য মসজিদ। উদ্বোধনের নামে আপনাকে সেখানে নিয়ে এরা আপনার প্রাণ নাশ করতে চায়। মসজিদে কুবা যেদিন নির্মিত হয়েছে সেদিন থেকেই তাকওয়ার উপরে নির্মিত হয়েছে। আপনি মসজিদে কুবায় অবস্থান করুন, মসজিদে জেরারে নয়। আয়াত নাজিল হওয়ার পরে নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, যাও মসজিদে জেরারকে জ্বালায়া দাও। সুবহানাল্লাহ বলেন। হাসিনা নামার আগে এই বয়ানটা এভাবে করা হতো, সব মসজিদ মসজিদ না, কথা বলেন, সব ইমাম ইমাম না, সব তসবিহ সুবহানাল্লাহ না, কথা বলে না, সব মসজিদ মসজিদ না, সব ইমাম ইমাম না, সব তসবিহ সুবহান, তসবিহ যেমন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলি না, সব তসবিহ সুবহানাল্লাহ না। মসজিদে জেরার কি না মসজিদ, মসজিদের নবীজি জ্বালা দিতে বলতেন, এটা ইসলামের ক্ষতি করার জন্য। তাহলে সব মসজিদ মসজিদ না, সব ইমাম ইমাম না। যে ইমাম জালেমকে জান্নাতের সার্টিফিকেট দেয় ওই ইমাম ইমাম না। পুরানো ওয়াজ। সব তসবিহ সুবহানাল্লাহ না। এক বুড়ি তসবিহ পড়ে, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম কান পাইতা শুনেন, হে তসবিহ পড়ে ইউসুফ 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 ইউসুফ, কথা বলেন। পাকিস্তানে একজন নারী নেত্রী ছিলেন, একসময় প্রধানমন্ত্রী ছিলেন বেনজির ভুট্টো। বেনজির ভুট্টো তসবিহ পড়ে, কিসের তসবিহ? আয়াতুল কুরসি তসবিহ। আয়াতুল কুরসি তো অনেক লম্বা, এত লম্বা এত তসবিহ কেমনে পড়ে? শর্ট করে ফেলছে। কেমনে শর্ট করলো? আগে পরে সব বাদ দিয়ে রাখছে কুরসি কুরসি কুরসি। ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ, আছে না? তো এখান থেকে রাখছে শুধু কুরসি কুরসি কুরসি। তো বেনজিরের তসবিহ কুরসি। জুলাইখার তসবি ইউসুফ।